বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি এখানে স্পেশালি দেখাবো কিভাবে আপনারা ban collar কাটিং করবেন এবং সেলাই করবেন। তো এই ব্যান্ড কলারটা আমি পাঞ্জাবিতে লাগিয়ে নিয়েছি, অলরেডি এর ভিডিও আমি আপলোড দিয়েছি, কিন্তু ওখানে খুব আর্লি আর্লি আমি দেখিয়ে দিয়েছি, যার কারণে এখানে আমি স্পেশালি দেখিয়ে দিলাম ban collar কিভাবে আপনারা সহজভাবে কাটিং করবেন এবং সেলাই করবেন। তো এখানে আমি ban collar কাটিং করার জন্য প্রথমে আমাদেরকে গলার মেজারমেন্টটা করে নিতে হবে। তো এইভাবে করে গলাটাকে ফোল্ড করে দিয়েছি, ফোল্ড করে দিয়ে এখানে ধরে নিতে হবে এবং ধরে নিয়ে আমাদের মেজার করে নিতে হবে। তো এখানে যখন আপনারা মেজার করবেন তখন আপনাদেরকে কিন্তু একটু ধরে নিতে হবে ভালোভাবে, যেন সঠিকভাবে মেজারমেন্টটা আপনারা করে নিতে পারেন। এখানে আমি অ্যাজ it is মাপ দিয়ে নিচ্ছি। আসলে ban collar তৈরি করা কিন্তু খুবই সহজ একটা ব্যাপার, আপনারা একটু খেয়াল করবেন। এখানে আমি নিয়ম দিয়ে দিচ্ছি, এটা সব গলার ক্ষেত্রেই। তো এখানে আমি সুন্দর করে বক্রমটাকে এভাবে করে দুই ফোল্ড করে নিয়েছি। দুই ফোল্ড করে নিয়ে এখানে প্রথমে আমি একটা স্ট্রেট লাইন টেনে নিয়েছি। তো স্ট্রেট লাইনের এক্সেস পোর্শনটা আমি এখানে কেটে নিলাম। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমার যতটুকু গলার পোর্শন ছিল মেজার করে নিয়েছিলাম ততটুকু পরিমাণ এখানে আমি নিয়ে নিয়েছি, মার্ক করে নিলাম। এখন যেখান থেকে মার্ক শেষ করে দিয়েছি, মানে খোলা সাইড থেকে এখানে 2 ইঞ্চিতে এবং বন্ধ সাইড থেকে এখানে আমাদেরকে 3 ইঞ্চিতে মার্ক করে দিতে হবে এবং এখানে অ্যাজ it is একটা শেপ দিয়ে দিতে হবে। তো এই 3 ইঞ্চি যে মার্কিং করে দিয়েছি, এই মার্কিং থেকে আমাদের প্রথমেই গলাটা ভালোভাবে ধরে নিতে হবে, মানে বক্রমটা সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো সুন্দর করে বসিয়ে নেওয়ার পরে এখানে অ্যাজ it is হচ্ছে আমি মার্ক করে দিচ্ছি। তো এখানে অ্যাকচুয়ালি আমি পেনের সাহায্যে মার্ক করে দিব। যখন আপনারা ban collar কাটিং করবেন বা ban collar এখানে হচ্ছে প্রাথমিকভাবে যে কাটিংটা শুরু করবেন, তখন আপনারা কিন্তু এই যে মার্কটা করে দিচ্ছেন, এই মার্কটা আপনারা পেনের সাহায্যে করে দিবেন, তাহলে সবচাইতে ভালো হবে, এক্স্যাক্ট হবে। তো এখানে সুন্দর করে আমি এখন 1 ইঞ্চি 1 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনারা চাইলে 0.75 ইঞ্চিতে বা আপনারা আপনাদের রুচি অনুযায়ী 1 ইঞ্চি 2 পয়েন্টেও দিতে পারেন। তো এখানে আমি যেহেতু এই ব্যান্ড কলারটা 7 থেকে 8 বছর বয়সী বাচ্চার জন্য তৈরি করছি, তো এখানে আমি 1 ইঞ্চিতে দিয়ে দিলাম এবং এখান থেকে আপনাদের গলা যতটুকু ততটুকু পরিমাণ মার্ক করে দিয়ে এক্সেস পোর্শনটা আপনাদের কেটে নিতে হবে। তো এখানে প্রথমে আমি সুন্দর করে মার্ক করে দিচ্ছি, যতটুকু গলার আমাদের পাঞ্জাবিতে ছিল ততটুকু পরিমাণ মার্ক করে দিয়ে এখানে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি প্রথমে উপরের দিক থেকে কাটিং করছি এবং একইভাবে নিচের দিকে যে 1 ইঞ্চি 1 ইঞ্চিতে মার্ক করে দিয়েছিলাম, ঠিক একইভাবে এখানে আমি সুন্দর করে মার্ক বরাবর ধরে কেটে নিচ্ছি। এবং এই যে সামনের দিকে যে আমার যতটুকু গলা ছিল ততটুকু পরিমাণ আমার দরকার ছিল ততটুকু পরিমাণ নিয়ে বাকি অংশটুকু আমি হচ্ছে রেখে দিলাম। তো এখানে আমার ব্যান্ড কলারটা তৈরি করা মানে কাটিং করা কমপ্লিট আলহামদুলিল্লাহ। এখন আমি যেটা করব সেলাই করে নেব। তো সেলাইটা খুবই সহজ একটা ব্যাপার। এখানে আপনারা খেয়াল করবেন, এখানে প্রথমে আমি একটা কাপড়ের উপর বসিয়ে নিয়েছি ব্যান্ড কলারটাকে। তো ব্যান্ড কলারটাকে এখানে আমি অ্যাকচুয়ালি এটা হচ্ছে পেস্টিং, এখানে কিন্তু আপনারা আয়রন দিয়েও বসিয়ে নিতে পারবেন। তো এখানে আমি সুন্দর করে বসিয়ে নিয়েছি ব্যান্ড কলারটাকে। এখানে আপনারা কেমন করে বসাবেন কাপড়টার উপরে এখানে খেয়াল করবেন। আমি কিন্তু এখানে যে মেইন যে পার্টটা কাপড়টা, সেই কাপড়টা হচ্ছে উল্টা সাইডে ধরে নিয়েছি, এভাবে করে বসিয়ে নিয়েছি। এখন আমি এখানে কিছু পরিমাণ কাপড় রেখে আমি হচ্ছে কেটে নেব। তো এখানে আমি সুন্দর করে কেটে নিচ্ছি। তো এখানে আমি সুন্দর করে কেটে নিলাম আলহামদুলিল্লাহ। এখন এক্সেস কাপড়টাকে এভাবে করে সরিয়ে নিচ্ছি। এখন যেটা করব, এখানে আমি গ্লু স্টিক ইউজ করেছি, ঠিক আছে। এখানে অ্যাকচুয়ালি আমি আঠা ইউজ করেছি, কারণ হচ্ছে এখানে আপনারা যখন সেলাই করে দিবেন এই কাপড়টার সাথে, পরে কিন্তু আপনাদের সেলাইটা খুলে নিতে হবে, যার কারণে এখানে আমি গ্লু স্টিক ইউজ করেছি। গ্লু স্টিক এভাবে করে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে লাগিয়ে দিয়ে আমি এখানে কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। এখানে আপনারা খেয়াল করবেন, এখানে আমি গ্লু স্টিক দিয়ে কাপড়টাকে এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। তো আমি বলবো এখানে আপনারা গ্লু স্টিক ইউজ করবেন, কারণ এখানে সেলাই করলে সেলাইটা কিন্তু আপনাদের দেখা যাবে যে মেইন যে পার্টে, তখন আপনাদের সেলাইটা করার পরেও কিন্তু আপনাদের যখন ব্যান্ড কলারটা লাগিয়ে নেবেন তখন কিন্তু আপনাদের এই সেলাইটা খুলে ফেলতে হবে। তো এভাবে করে গ্লু স্টিক দিয়ে সুন্দর করে আমি হচ্ছে বসিয়ে দিয়েছি এবং এখানে যেন পাকাপোক্ত হয়ে যায়, তো এখানে আমি সুন্দর করে আয়রন দিয়েও বসিয়ে দিলাম। তো এভাবে করে বসিয়ে দেওয়ার পরে এখন আমি আরেকটা কাপড়ের উপর এভাবে করে বসিয়ে দিব। তো এখানে যখন আপনারা কাপড়টার উপর বসিয়ে দিবেন, কাপড়টাকে কিন্তু আপনাদের সোজা সাইডে রেখে এখানে সুন্দর করে সেলাইটা করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন একটা চাঁদের মতো অংশ, এই চাঁদের মতো অংশটাতে মানে হচ্ছে এই যে কার্ভ যে পোর্শনটাতে এক্সেস যে কাপড়টা আছে, এই কাপড়টাতে এখন আমাদেরকে সেলাই করে দিতে হবে। তো নিচের দিকের কাপড়টাকে আপনারা হচ্ছে মেইন পার্টটাকে আপনারা মানে মেইন পার্টটাকে রাখবেন হচ্ছে সোজা সাইডে রেখে ব্যান্ড কলারটাকে এভাবে করে বসিয়ে নিয়ে এই যে এক্সেস পোর্শনটা আছে আপনারা কিন্তু পেস্টিংটাতে সেলাই করবেন না, এক্সেস যে কাপড়টা আছে সেই কাপড়টার উপরে সেলাই করে এখন আপনাদের কেটে নিতে হবে। এখানে কিছু অংশ আপনাদেরকে কাপড় বাদ রেখে কেটে নিতে হবে। তো এখানে আমি খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ব্যান্ড কলার কাটিং করবেন এবং সেলাই করবেন। তো এখন এখানে আমাদেরকে কিছু কাপড় মানে হচ্ছে সেলাইয়ের জন্য কিছু কাপড় ধরে নিতে হবে। এখানে যে সেলাই করে দিয়েছিলাম সেই সেলাই বরাবর কিছু কাপড় আমি হচ্ছে আমার হাতের ডান সাইডে ধরে নিয়েছি এবং উপরের দিকেও ঠিক একইভাবে আমাদেরকে কিছু কাপড় ধরে নিতে হবে। তো এখানে আমি পেনের সাহায্যে আপনাদের বোঝার সুবিধার্থে মার্ক করে দিচ্ছি। এখানে আপনারা কিন্তু পেন ইউজ করবেন না, কারণ এখানে যেহেতু সাদা একটা কাপড়, এখানে কিন্তু দাগ হয়ে যাবে। তো এখানে আমি আপনাদের বুঝে দেখানোর জন্য এখানে আমি পেনের সাহায্যে মার্ক করে দিচ্ছি। আমাদেরকে অ্যাকচুয়ালি এখানে যে আমি মার্ক করে দিলাম, এই মার্ক বরাবর কিন্তু আমাদের সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমি কিছু কাপড় রেখেছি, এই মার্কের আমার হাতের বাম সাইডে কিছু কাপড় রেখে এখন দেখেন আমি উল্টে দিচ্ছি। খুবই সহজ একটা ব্যাপার, খুবই সহজ ব্যান্ড কলার তৈরি করাটা আসলে খুবই সহজ। এখানে আমি সুন্দর করে উল্টে দিলাম, আলহামদুলিল্লাহ। এভাবে করে উল্টে দিয়ে সুন্দর করে আমাদেরকে বসিয়ে দিতে হবে। তো এখানে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি, আপনারা হাতের নখের সাহায্যে সুন্দর করে বসিয়ে দিবেন। আমি এখানে খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা ban collar কাটিং করবেন, আমি বারবার বলে দিচ্ছি। দেখেন আমার কিন্তু ব্যান্ড কলারটা তৈরি হয়ে গেছে। তো এখন আমি মেইন যে গলাটা, সেই গলাটাতে এই ব্যান্ড কলারটা অ্যাটাচ করে দিব। তো এইভাবে করে আমি হচ্ছে ফোল্ড করে দিয়েছি এবং মেইন পার্টটাতেও আমি একইভাবে সুন্দর করে ফোল্ড করে দিয়েছি। ফোল্ড করে দিয়ে এখানে মার্ক করে নিয়েছি। এখন খেয়াল করবেন আপনাদের কিন্তু এই মার্ক বরাবর ধরে নিতে হবে, মানে মার্ক বরাবর যেন আসে, ঠিক আছে। আমি এখানে আসলে খুবই সহজভাবে বুঝিয়ে দিয়েছি। নেক্সট কোনো প্রজেক্টে আমি ইনশাআল্লাহ এটা ডিটেলিংয়ে আরও বেশি ডিটেলিংয়ে বুঝিয়ে দিব। তো এখন আমি অ্যাজ it is band কলারটাকে এভাবে করে বসিয়ে নিয়েছি। বসিয়ে নেওয়ার পরে এখানে আমি সুন্দর করে এই যে এক্সেস যে কাপড় আছে, এই এক্সেস কাপড় বরাবর এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি। এখন এখানে খেয়াল করবেন আমি যে মিডিল পয়েন্টে এখানে মার্ক করে দিয়েছিলাম, এই মিডিল পয়েন্টে কিন্তু আমি এখানে সুন্দর করে এই মার্ক বরাবর ধরে এখানে সেলাই করে দিলাম। এই ব্যাপারটাই খেয়াল রাখলেই কিন্তু হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এখানে আপনারা পিনের সাহায্যে অ্যাটাচ করে দিতে পারেন। তো এখানে আমি অ্যাজ it is ভাবেই সেলাই করে নিয়েছি। এখন এখানে এই যে এক্সেস যে পোর্শনগুলা এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিতে হবে এবং এখানে আমাদেরকে সেলাই করে নিতে হবে। আসলে ব্যান্ড কলার সেলাই করা খুবই সহজ একটা ব্যাপার। এই সেলাইটা যখন আপনারা করবেন তখন খেয়াল করে করবেন, কারণ এই সেলাইটা আমাদের সামনে পিছনে দুই দিকে কিন্তু সুন্দর হয়ে দেখা যাবে, ঠিক আছে। আমাদের এই সেলাইটা খুব ভালো করে করতে হবে, একদম ধার ঘেঁষে নিচের কাপড়ের টাকে সুন্দর করে বসিয়ে নিতে হবে, উপরের কাপড়টাকেও ঠিক একইভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে এবং কোনো কাপড়ে কিন্তু টানা যাবে না, খুব একদম সফটভাবে ধরতে হবে, ধরে ধরে অ্যাজ it is ভাবে, মানে হচ্ছে একদম সাধারণভাবে সেলাই করতে হবে। সো এখানে আমি সুন্দর করে ধরে নিচ্ছি। আর একটা খেয়াল করবেন, এখানে যদি আপনারা খুব সফটভাবে এবং সাধারণভাবে না ধরেন তাহলে কিন্তু কাপড় গুজে থাকবে, যেটা হচ্ছে আপনাদের কাপড় গুজে এখানে ফোল্ড হয়ে সেলাই হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আমি আস্তে আস্তে করে সেলাই করে নিচ্ছি। খুবই সহজ একটা ব্যাপার, খুবই সহজ। দেখেন কত সহজভাবে আমার এই ব্যান্ড কলারটা কাটিং করে নিলাম, ব্যান্ড কলারটা সেলাই করে নিলাম এবং আলহামদুলিল্লাহ আমি ব্যান্ড কলারটা একদম পারফেক্টভাবে সেলাই করে নিয়েছি। এখানে ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি। সো ইনশাআল্লাহ নেক্সটে আমি আরও ব্যান্ড কলার নিয়ে ভিডিও আপলোড করব, তো আমার চ্যানেলের সাথে থাকতে পারেন, কারণ এখানে নিত্য নতুন ভিডিও আমি প্রতিদিনই আপলোড করি। তো ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।